আত্মার রোগ। বলছে তারপরে কি হবে? বলছে উমি তাতে সলা, তারপরে তোমরা বেয়াদব হয়ে যাবে। আমি তো বলি বেয়াদব, এই হাদিসের তর্জমা করতেছি আমি বেয়াদব। আল্লাহ ডাকলো তারপরও আসলো না, ওর চেয়ে বড় বেয়াদবকে। হুম, মালিক ডাকলো আসলো না, তাইলে কি ও আদবওয়ালা নাকি? কি? হ্যাঁ হ্যাঁ, ও তো হলো বিশ্ব বেয়াদব, সৃষ্টির ভিতরে সবচেয়ে বড় বেয়াদব। উমিতাতি সালা, যখন নামাজ ছেড়া দেয়। আত্মার রোগী সবকিছু হয়, শরীরের রোগ মানুষকে বেশি ক্ষতি করে না, এটা বেশি দূর পর্যন্ত গড়ায় না। যদিও বলে করোনা সবার বাতে ভিতরে ছড়ায়া যাবে, হইতে পারে, কিন্তু আমি এটা বিশ্বাস করি না। হুম, যদি হইতো এরকমই, তাহলে সারা দুনিয়ায় দুই হাজার বিশে বাংলাদেশে বলছিল সবচেয়ে বেশি বিপর্যয় হবে বাংলাদেশে। কোথায়? ঠিক না? হুম, আর সবচেয়ে বেশি কম বিপর্যয় হয়েছে বাংলাদেশে, ঠিক না? ঠিক না? হ্যাঁ, দুনিয়ার সার্ভে যে সবচেয়ে বেশি মাস্ক বিক্রি হয়েছে কম বাংলাদেশে। কেননা একটা দিয়ে তো তিন বছর চালাইছে, যদিও ওয়ান টাইম। একটা দিয়ে কয় বছর? কি কয় বছর? হ্যাঁ, মাঝে মাঝে মাস্কও ওর কাছে পানা চাইতো, আর কত? আমি তো ওয়ান টাইমের, তুই তো তিন বছর কাটায় দিলি, এইবার ফালা। ও বলে আবার যদি ঘুরে আসে তাহলে আবার ব্যবহার করবো তোকে। এরকম বাঙালি, ঠিক না? হুম, এক নম্বরে ডব্লিউএইচওতে বাংলাদেশের নাম। যান আপনি নেটে যায় সার্চ দেন, করোনা প্রতিরোধ করার ভিতরে কোন দেশ এক নম্বরে, প্রথম নামটা পাবেন বাংলাদেশ। আল্লাহ এই দেশে বিপর্যয় দেয় নাই, এটারও একটা কারণ আছে, আপনারা মানবেন কি মানবেন না জানি না। আমি দুনিয়া খুইরা কারণ বাহির করছি। আল্লাহ আমাকে দুনিয়া অনেক দেখাইছে, এত দুনিয়া দেখাইছে যে আমি আল্লাহর শুকরিয়া আদায় করা শেষ করতে পারবো না। আল্লাহ আমাকে এত দুনিয়া দেখাইছে, এত মাকামাত দেখাইছে, কোরআনে যত মাকামাত আছে আল্লাহ আমাকে দেখাইছে, যত নবীদের চিহ্নিত কবর আছে আল্লাহ আমাকে দেখাইছেন। সোয়া লক্ষ সাহাবাদের ভিতর থেকে দুই এক হাজার বা চার হাজার বাদ হইতে পারে, বাকি সব আমাকে দেখাইছে।
বড় বড় আল্লাহওয়ালাদের মাকাম দেখছি আমি, জায়গা দেখছি, আল্লাহ আমাকে দেখাইছে। বিদা আমি ঘুরা বলতেছি, বাংলাদেশ বিপর্যয় হয় না, কারণ আছে। কেননা বাংলাদেশের মতো চল্লিশ হাজার হেফজোখানা দুনিয়ার এত ছোট দেশে কোথাও নাই। আর হেফজোখানার নিয়ম হইল ওরা সকাল সুবে সাদেক হওয়ার এক ঘন্টা আগে ওঠে, আর ওরা ওরা উঠাই সর্বপ্রথম লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক চাদর দিয়া ঢাইকা দেয়, আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া এই লাল সবুজের পরিধিটাকে প্যাক করে দেয়। তারপরে ওরা আল্লাহর কালাম পড়তে বসে, যার কারণে এই দেশে কোনো বিপর্যয় হয় নাই। আর আমার বিশ্বাস যতদিন পর্যন্ত এই হেফজোখানাগুলা দাঁড়ায় থাকবে, টিকা থাকবে, চলমান থাকবে, এই জমিনে কোনোদিন বিপর্যয় হবে না। এই জমিনের মতো মসজিদ কোনো জমিনে নাই, এত ঘন ঘন, এত কদমে কদমে। এই জমিনের মতো এরকম দাড়ি টুপি দুনিয়ার কোথাও নাই। এই জমিনের মতো আলেম ওলামার দুনিয়ার কোথাও নাই। এই জমিনের মতো পর্দা নিশীন দুনিয়ার কোথাও, হ্যাঁ, এই জমিনের মতো পাগল, আপনি গড়ি বলতেছি আবার রাগ হয়ে যায় না, পৌনে এগারোটা বাজতে চলছে, এরকম পাগল হয়ে বয়ে রইছে এরকম মানুষ দুনিয়ার কোনো দেশে নাই। এই জন্যই পাগল বললাম, রাগ হয়ে গেলেন? আল্লাহ আল্লাহর রসুলের পাগল এরকম দুনিয়ার কোনো দেশে নাই। আমি গুড়া বলতেছি, গুড়া। সাত মহাদেশ আমার দেখা শেষ আলহামদুলিল্লাহ। বৎসরে দুই চারবার আসে, এরকম অহংকার করে বলতেছি না যে আমি দুই বেলার খানা দুই মহাদেশে খাই, আবার কখনো তিন বেলাই তিন মহাদেশে খাই। সকালে নাস্তা এক মহাদেশে, তো দুপুরে আরেক মহাদেশে, রাত্রে যায় দেখা যায় আরেক মহাদেশে। এই জন্য আমি আমার দেশ নিয়ে খুব গৌরব করি। হুম এই জন্য আমি আমার দেশ খুব বলি, আমার দেশের মতো দেশ নাই দুনিয়াতে। মক্কা মদিনা ভিন্ন জিনিস, ওটা নিয়ে তুলনা চলে না। বাইতুল মুকাদ্দাস নিয়ে তুলনা চলে না, ওটাকে সাবজেক্টের ভিতরেই আনা যায় না। এছাড়া সারা দুনিয়ার চেয়ে আমার দেশের কোনো বিকল্প নাই। এই জন্য এই দেশটা বিপর্যয়ের থেকে বেঁচে আছে। যা কথা গুছায়া নিয়ে আসি, আসেন, দেহ নিয়ে আর কত ভাববেন, আত্মা নিয়ে ভাবি।
আত্মার রোগ নিয়ে ভাবি। আমি দুটাই বলবো, যে দুটার কারণেই আত্মার ভিতরে সবচেয়ে বেশি সমস্ত রোগের উৎস হলো আত্মার দুই রোগ থেকে। কয় রোগ থেকে? কয় রোগ থেকে? দুই রোগ থেকে সমস্ত রোগের উৎস। যেমন ডায়াবেটিস হইলে ডাক্তার বলে আর কোনো রোগের আপনার দরকার হবে না, যদি কন্ট্রোল না থাকলো তাহলে সব রোগ আপনার ভিতরে হবে, কেননা এটা উম্মুল আমরাজ, সমস্ত রোগের মা। হুম, মাদার কি ইংলিশে জানি কি বলে? সমস্ত রোগের মা ইংলিশ কি? হ্যাঁ, সমস্ত রোগের মা। ঠিক আধ্যাত্মিক সমস্ত রোগের মা হলো দুটা। কয়টা? কয়টা? এই জন্য আল্লাহ রসুল বড় চিৎকার দিয়া বলছেন, আখাফু মা খাফু আলাইকুম, আমি ভয় পাইতেছি, কান খুইলা শোনো, আমি ভয় পাইতেছি তোমাদেরকে নিয়া। দুই দুইবার বলছে আখাফু আখাফু, আমি তোমাদেরকে নিয়ে ভয় পাইতেছি। বলছে কি ইয়া রাসূলুল্লাহ? বলছে তাউলুল আমাল, লম্বা লম্বা আশা। প্রথম নাম্বার কি? লম্বা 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 লম্বা, কার মনে নাই? বলছে ইয়া রাসূলুল্লাহ লম্বা আশা হইলে কি হবে? তো বলছে তাউলুল আমাল ইউনসাল আখিরা, লম্বা আশা মানুষকে আখেরাত বুলায়া দেয়, আর যে আখেরাত বুলা গেল সে যা খুশি তা করতে পারবে, তার দ্বারা সবকিছু হওয়া সম্ভব। চুরি হওয়া সম্ভব, ডাকাতি হওয়া সম্ভব, ছিনতাই হওয়া সম্ভব, ইয়াবাহা বেচা সম্ভব, ইয়াবাহা নেওয়া সম্ভব, জুলুম করা সম্ভব, ছিনানো সম্ভব, এভরিথিং সম্ভব যে আখেরাত বুলা গেল। বলছে লম্বা আশা মানুষকে আখেরাত বুলায়া দেয়, আর আখেরাত যার চোখের সামনে নাই সে সব কিছু করতে পারে। ঘুষ, সুদ, জুলুম, সুলুম, যত কিছু হইতে পারে, অপকর্ম যাকে বলে, সমস্ত অপকর্ম তার দ্বারা হওয়া সম্ভব যে আখেরাত বুলা গেল।
আজকে আমরা আখেরাত ভুলা গেছি। আখেরাত আখেরাত যে ভুলা যায়, হায় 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 হায়, কসম খোদা, আখেরাত যার স্মরণ থাকে কসম খোদার, ও তো পাও উঠাইতে পারে না। উঠাইতে গেলেও চিন্তা করে আখেরাত বনবে না বিগাড়বে, আখেরাত ঠিক হবে না বরবাদ হয়ে যাবে। ও তো পিঁপড়া পর্যন্ত মারতে পারে না, পিপিলিকা পর্যন্ত ওর হাতের আঙ্গুলের দ্বারা অহেতুক পদদলিত হইতে পারে না। কেননা পিঁপড়া আল্লাহর সৃষ্টি। কার সৃষ্টি? কার সৃষ্টি? কে সৃষ্টি করছে? মানুষ মারবে? এখন তো পিঁপড়া মারা কঠিন। কাউকে পাঁচ হাজার টাকা দিয়া বলেন কুকুরটারে মার, ও হাসি দিয়া বলবে কুকুরটা কি করছে ওরে মারমু। বলেন না একটা মানুষ মারতে মেরা ফেলমু, তো কুকুর মারতে রাজি হবে না, ও মানুষ মারতে রাজি। নাইলে মুসলিম সমাজে মাদক, মুসলিম সমাজে মাদক, মুসলিম যুবক মাদকে আসক্ত, মুসলমান মাদক বেচে। ওলামা আমাকে বলুক, এখানে যে ওলামা আছে এটা কি তাসাব্বুর করা যায়? কি তাসাব্বুরাতের ভিতরে পড়ে যে মুসলমান মাদক বেচবে? আরে মুসলমান বাদ দিলাম, উম্মতে মুহাম্মদি মাদক বেচবে। উম্মতে মুহাম্মদি আপনার গ্রেড কত আপনি তো জানেনই না। যেমন আল্লাহর উপরে কিচ্ছু নাই, আল্লাহই একক, ঠিক মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে কেউ নাই। আছে নাকি? হ্যাঁ, এরকম উম্মতে মুহাম্মদির উপরে কেউ নাই, আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যেরকম আহাদ উলুহিয়াতের ভিতরে, রেসালতের ভিতরে মুহাম্মদুর রাসূলুল্লাহ আহাদ, উম্মতিয়াতের উম্মতিয়াতের ভিতরে উম্মতে মুহাম্মদি ও আহাদ। কি? কুল হুয়াল্লাহ, উলুহিয়াতের ভিতরে আল্লাহ কি আহাদ, রেসালতের ভিতরে মুহাম্মদুর রাসূলুল্লাহ আহাদ, উম্মতিয়াতের ভিতরে উম্মতে মুহাম্মদি আহাদ। না মানেন না? না রাত্রে ফেসবুকে বিরুদ্ধে লেখা শুরু করবেন। আহাদ, ওই উম্মত মাদক বেচে।
কি মাদক কি বাংলাদেশে মুসলমান বেচে না? হ্যাঁ, ওই উম্মত মাদক বেচে, ওই উম্মত বাড়ি জমিন ছিনায়। হায় হায় হায়। সর্বপ্রথম রোগ হইল তাউলুল আমাল, যেটার ফলাফল দাঁড়ায় আখেরাত ভুলা যায়। দ্বিতীয় রোগ হইল ইত্তেবাউল হাওয়া, মন চাহি জীবন। আমি শেষ জায়গায় চলে আসছি। মন চাহি জীবন, রব চাহি না, মন চাহি জীবন। কোরআন হাদিসের আলোকে জীবন না, মন চাহি জীবন। ইত্তেবাউল হাওয়া বলছে মন চাহি জীবন কি হবে? আফারাইতা খাদা মানিত্তাখাদা ইলাহাহু হাওয়া। মন চাহি জীবনে কি কি ক্ষতি হবে? আওয়াজ কমান। মন চাহি জীবনে কি ক্ষতি হবে? আল্লাহর রসুল বলছে মন চাহি জীবন হকের মাঝে তোমার মাঝে পর্দা পড়া যাবে, তুমি হক চিনবে না। বিদ্যা থাকবে কিন্তু তোমার ভিতর থেকে ওই পার্স বিনষ্ট হয়ে যাবে যেই পার্স থাকলে হক চিনে। মানুক আর না মানুক চিনে, মানুক আর না মানুক, মানুক আর না মানুক চিনে। আমার মনে আছে কোনো এক সময়, ভাই ছোলো করো ছোলো, আমার মনে আছে আমি একবার বয়ান করতেছিলাম জজদের ভিতরে। বাংলাদেশে সাড়ে আটশো জজ আছে, রমজানে ওদের একটা ইফতার পার্টি হয়। তো কোনো এক সময় আমাকে ইনভাইট করছিলেন, তা আমি জজদেরকে বলতেছিলাম সাড়ে আটশো, এখন একটু বেশি হবে, নয়শো সাড়ে নয়শোর মতো। ওই সময় যে মন্ত্রী ছিল ওনার নামও আমি জানি, উনি আমার পাশে বসা ছিল। তো বলতেছিল আসরের পরে ইফতার কাছাকাছি আমি বয়ান করতে গেলে হুজুরের বয়ান করা হবে না, তা আমি বয়ান করলাম না, আজকে হুজুরের বয়ানই শুনি। তা আমি বলতেছিলাম শোনেন, আমি জানি আপনারা যেখানে বসে আছেন আমার মতো দাড়ি টুপি নিতে পারবেন না, জুব্বা সুব্বা পাগড়ি সাগরি পরতে পারবেন না, আমার বেশে বেশভূষা অবলম্বন করতে পারবেন না, কেননা আপনারা যে চেয়ারটায় বসা আছেন ওই চেয়ারটারও একটা বাধ্যবাধকতা আছে, যে পেশায় আছেন এটারও বাধ্যবাধকতা আছে। যদি আপনারা চারটা কাজ করতে পারেন। তো সবাই বলল হুজুর চার কাজ কি? তা আমি বললাম যদি আপনারা হককে হক বইলা স্বীকার করতে পারেন, হককে হককে স্বীকার করতে পারেন, হুম হককে যদি হক বলে স্বীকার করে তাইলে আল্লাহ হেদায়েত দিয়া দেন। এই জন্য আসিয়ায় যখন মুসা আলাইহিস সালামকে উঠায়া আইনা নিজের কোলে বসায়া ফেরাউনের কোলে দিতে চাইছিল আর বলছিল আসা আইয়ান ফানা নাত্তাখিদাহু আলাদা, আমাদেরকে উপকার করবে, কেননা তুই তো আজ পর্যন্ত একটা বাচ্চা আমার কোলে দিতে পারস নাই, তুই তো পুরুষই না। হুম যাও একটা আল্লাহ পাঠাইছে, চল, দুনিয়া তো জানে না এটা কার, আমাগো বইলেই ঘোষণা দিয়া দিমু। তো ফেরাউনের কোলে যখন দিতেছিল আর বলতেছিল আসা আইয়ান ফানা ও নাত্তাখিদাহু আলাদা, আমাদেরকে উপকার দিবে, আমরা সন্তান বানায় নিব। তো ফেরাউন জট কইরা বইলা ফেলছে লাকি লাইসালি, তোর হইলে হইতে পারে উপকার, আমার হবে না। তা আল্লাহর রসুল বলছিল লাউ আকাররা লাহাদাহুল্লাহ, যদি ও ওই মুহূর্তে ইকরার করতো, স্বীকারোক্তি দিত, আল্লাহ ওকেও হেদায়েত দিত। আমি বললাম হককে হক বইলা স্বীকার করা, তো বলতেছে হুজুর এটা তো সহজ। হক দ্বিতীয় হইল হককে কখনো ক্রিটিসাইজ না করা। আমার সমাজে দেখেন টকশোতে, কয়েকদিন আগেই শুনতেছিলাম একজনে টকশোতে বলতেছে মাদ্রাসাগুলা বলে গরিব বানানোর কারখানা। কি এত আস্তে নাউজুবিল্লাহ পড়লেন? আপনারও দেখা যায় ওর দলের, ঠিক না? হুম মাদ্রাসাগুলো হলো গরিব বানানোর কি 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 আবার ও বলে সুশীল কি? তবে আমি আবার ওটার একটু সুশীল বলে না, আমি ওটারে আবার এটি মোটিফাই করছি, কেননা আমরা ষোলোবেলায় শুনছিলাম শীল কি, আমাদের দেশে একটা জাতি ছিল শীল, কি চিনেন? শীল কি কি? যে চিনেন চিনেন, যে চিনেন না ওরে আর চিনান দরকার নেই। তো সুশীল, এটা সুশীল না, এটা হলো সুশীল, শিক্ষিতশীল। মাদ্রাসায় বলে গরিব বানানোর কারখানা। দেখেন না এক একজন হুজুর করে নিয়ে কিভাবে ব্যঙ্গ করে, অথচ নিজে বিরাট বিরাট শিক্ষিত। ওই যে মনচাহি জীবন, ইত্তেবাউল হাওয়া, মনচাহি জীবন মানুষকে তার মাঝে আর হকের মাঝে পর্দা ডাইলা দেয়। শিক্ষা দীক্ষা সবকিছু থাকা সত্ত্বেও, যুক্তি তর্ক বোঝা সত্ত্বেও হককে মানে না।
হক মানার ক্ষমতা তার ভিতর থেকে বিলুপ্ত হয়ে যায়। আর যার ভিতর থেকে হক মানার বিলু ক্ষমতা বিলুপ্ত হয়ে যায়, খোদার কসম ওকে দিয়া যা খুশি তা করানো যায়। ওকে দিয়া ওকে দিয়া সূর্যের আলো তো করানো যায়, আবার রাতের অন্ধকারও করানো যায়। হ্যাঁ হ্যাঁ, সূর্যের আলো তো করানো যায়। আমি আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখাইতেছি না, আপনাদের সামনে প্রস্ফুটিত। নাহলে মানুষ মানুষকে পাখির মতো গুলি করে মারে কি করে, ঠিক না? মানুষ মানুষকে গুলি করে মারে কি করে? মানুষ মানুষকে মারে, আবার স্বজাতিকে মারে, স্বদেশীকে মারে, আবার স্ববাসাবাসীকে মারে। বাসা এক, দেশ এক, জাত এক, পাখির মতো গুলি করে মারে। বোঝা গেল হক ওর কাছে নাই, হক ওর কাছে নাই, কেননা ওর মন চাহি জীবন হয়ে গেছে। এই দুটা রোগের থেকে আমাদেরকে বাঁচা উচিত। দুটা রোগের থেকে যদি বাঁচতে পারলেন, একটা হলো লম্বা আশা, যেটা আল্লাহ রসুল ইঙ্গিত দিছে, ইদা আসবাহ তাফালা তান্তাদিরিল মাসা, যেটা বাংলার জমিনে আল্লাহ সত্যায়িত করছে, এক মিনিটের নাই ভরসা। যে লেখছে সে গাইছে, স্টেজে তার উপরে সত্যায়িত হয়েছে। ফিরোজ শাহী লেখছে গাইছে, আর গাজীপুরের স্টেজে এই গান গাইতে যেয়ে মারা গেছে। আল্লাহ বুঝেইছে তুমি আশা লম্বা করো না, আশা যত খাটো করা যায়। আসবাহ তাফালা তান্তাদিরিল মাসা। হ্যাঁ, আপনাদের এলাকার নাম কি? ওয়ার্ডের নাম কি? হ্যাঁ, হাজারিবাগ, থানা হাজারিবাগ, ঠিক না? হুম, হাজারিবাগের মানুষ আজকে সূর্যটাও বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে কাল সকালে তোমরা আমাকে কেউ উঠতে দেখবে না। আল্লাহ পারে। জমিন প্রতি মুহূর্ত আল্লাহকে বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা। জমিন প্রতি মুহূর্ত বলে আল্লাহ অনুমতি দেন না। আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে যাই। আল্লাহ জিজ্ঞাসা করে কেন? কয় যাহারা যাহারা মালাআ যাহরি জুলমা যুলমা ওয়া জাওরা, আমার পিঠটা জুলুম অত্যাচার গুনায় ভরে গেছে, আমি আর সইতে পারতেছি না, অনুমতি দেন না। প্রতিদিন জমিন বলে, প্রতি মুহূর্ত বলে, এটার নাম ওই ভূমিকম্প, ভূমিকম্প এটার নামই কম্পা ভূমি বলে ইন্দোনেশিয়ার ভাষায়, বাংলার ভাষায় বলে ভূমিকম্প। ভূমিটা কাঁপতে দেরি, আমরা পেটে যাইতে হয়তো দেরি করব না। আজকে সূর্য বলতে বলতে ডুবছে। বিদায় আসেন, যদি নিজের শুদ্ধি চান, আশাকে ছোট করেন।